আজকের এই ভিডিওতে জমিদার বাড়ির আসল সৌন্দর্য অর্থাৎ গোপন রহস্য এবং অজানা সকল তথ্য দেখানোর চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, চলুন একসাথে উপভোগ করা যাক। হ্যালো মানিকগঞ্জ, বর্তমানে আমি আছি এবং যাচ্ছি বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলায় মানিকগঞ্জ বালিয়াটি জমিদার বাড়িতে। চলুন একসাথে আজকে বালিয়াটি জমিদার বাড়ির সকল তথ্য এবং অজানা সকল রহস্য গোপন ক্যামেরার মাধ্যমে আপনারা সকলকে দেখাবো বালিয়াটি জমিদার বাড়ির সকল অজানা রহস্য। ঢাকা থেকে 51 কিলোমিটার পশ্চিমে এবং মানিকগঞ্জ থেকে অনলি 25 কিলোমিটার উত্তরে মানিকগঞ্জের সাটুরিয়া থানায় বালিয়াটি জমিদার বাড়ি অবস্থিত। বর্তমানে আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের বৃহৎ একটি জমিদার বাড়ি বালিয়াটি জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি নির্মাণ করেন জমিদার গোবিন্দ রাম সাহা, যিনি একজন প্রতিষ্ঠিত লবণ ব্যবসায়ী এবং ঐতিহ্যবাহী জমিদার ছিলেন। বালিয়াটি গ্রামে অবস্থিত হওয়ায় এই গ্রামের নাম অনুসারে এই জমিদার বাড়ির নামকরণ করা হয় বালিয়াটি জমিদার বাড়ি। বালিয়াটি প্রাসাদটি বর্তমানে সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ে আওতাধীন রয়েছে। 19 শতকের নিদর্শন এই বালিয়াটি প্রাসাদ। লবণ ব্যবসায়ী গোবিন্দ রাম সাহা ছিলেন এর প্রতিষ্ঠাতা। এর ছিল চার পুত্র দধিরাম সাহা, পণ্ডিত রাম সাহা, আনন্দরাম সাহা এবং গোপাল রাম নামে এই চার পুত্র ছিলেন এই বালিয়াটি জমিদার বাড়ির মালিকাধীন। 5.88 একর জমির উপর বিস্তীর্ণ এই বালিয়াটি জমিদার বাড়ি। এই বালিয়াটি জমিদার বাড়ি হচ্ছে 19 শতকের দিকে নির্মিত বাংলাদেশের অন্যতম সুন্দর এবং বৃহৎ সৌন্দর্যবর্ধক সাটুরিয়া থানায় অবস্থিত একটি বালিয়াটি জমিদার বাড়ি। চলুন ঘুরে ফিরে এর ইতিহাস এবং স্থাপনাগুলো দেখে আসি এবং অজানা সকল তথ্যগুলো জেনে আসি। ভিতরে ঢুকলেই বাঁ পাশে অর্থাৎ পশ্চিম পাশে গোবিন্দরাম সাহা এবং তার চার পুত্রর সকল ইতিহাস এখানে জানতে পারবেন এবং পড়তে পারবেন। জমিদার বাড়ির ভিতরে এবং দোতলায় গোপন ক্যামেরা মাঝে দেখে আসুন সকল তথ্যগুলো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তৎকালীন জমিদারদের সকল ক্যাশ বক্স। যখন খাজনা আদায় হতো এই সমস্ত সিন্ধুকে সেই সমস্ত সকল অফুরন্ত টাকাগুলো রাখা হতো। আয়রন শেফ যাকে বলে লোহার সিন্ধুক। 18 শতকে নির্মিত জমিদারগণ এই সব লোহার সিন্ধুক মূল্যবান দ্রব্যাদি রাখার কাজে ব্যবহার করত। অন্দরমহলে বিভিন্ন কক্ষ হইতে এই সব সিন্ধুক সংগ্রহ করে প্রদর্শনীয় ব্যবস্থা করা হয়েছে এইখানে।
এভাবেই সাজিয়ে রাখা হয়েছে একটি পর আরেকটি, একটি পর আরেকটি আয়রন শেপগুলো। একের পর এক আয়রন শেপগুলো আপনারা এসে পড়তে পারবেন, দেখতে পারবেন এবং কোনো টাচ করতে পারবেন না বা ক্যামেরা ধারণ করতে পারবেন না। এখানে যা দেখতে পাচ্ছেন তৎকালীন জমিদারদের ক্যাশ বাক্স। যখন খাজনা আদায় হতো এই সমস্ত সিন্ধুকে সেই অফুরন্ত টাকাগুলো রাখা হতো। বিভিন্ন এলাকা থেকে খাজনা এবং ট্যাক্স নেওয়া হতো এবং এই টাকাগুলো এখানেই রাখা হতো। জমিদার বাড়ির ভিতরে এবং দোতলায় গোপন ক্যামেরা মাঝে চলেন দেখে আসি এবং ঘুরে আসি কি কি আছে। আমরা এখন উপরে যাচ্ছি, আপনারাও চলুন গোপন ক্যামেরার মাঝে তাদের রং মহলগুলো দেখে আসি এবং ঘুরে আসি। সিঁড়ি বেয়ে আপনারা দোতলায় উঠলেই দেখতে পারবেন অজানা সকল রহস্য এবং তথ্যগুলো। জমিদার বাড়ি পুরো ফ্যামিলি এবং তার চার পুত্র সহ সকলেই আগেকার যে সকল জিনিসগুলো ব্যবহার করত এবং তাদের যে সকল ব্যবহারের যে জিনিসপত্রগুলো ছিল তা সকল কিছু দেখতে পারবেন এই অন্দর মহলে। আপনারা একটি একটি করে দেখতে থাকুন এবং পড়তে থাকুন, কিন্তু টাচ করবেন না, কোনো ছবি তুলবেন না। বালিয়াটির স্বর্গীয় রায়বাহাদুর হরেন্দ্র কুমার রায় চৌধুরীর স্বর্গীয় পত্নী কুঞ্চ রানী রায় চৌধুরীর স্মৃতিকল্পে পুত্র শ্রীযুক্ত বাবু জ্ঞানেন্দ্র কুমার রায় চৌধুরীর যত্নে এই শ্মশান ঘাটটি নির্মিত হয় 1345 সনে 13ই ফাল্গুন। এটা হচ্ছে স্টিলের ক্যাশ বাক্স, যেখানে রাখা হতো শুধু মুদ্রা আর মুদ্রা। গ্রামের গ্রামোফোনের যে বক্স সেটা রাখা হতো এই বক্সের উপরে। তখনকার যুগে এই গ্রামোফোনগুলো সচরাচর দেখা যেত না। স্টিলের তৈরি ক্যাশ বাক্স এটি, কাঠের ক্যাশ বাক্স এটি। কাঠের এবং স্টিলের ক্যাশ বাক্সর মধ্যে রাখা হতো শুধু মুদ্রা। এই সকল গুরুত্বপূর্ণ বাক্সগুলো গ্লাসের মধ্যে রেখে দেওয়া হয়েছে। এখানে কেউ আসলেও ছবি তোলা নিষেধ, ভিডিও করা নিষেধ এবং কি হাত দিয়ে এগুলো ধরা নিষেধ। আপনারা কেউ আসলেও ভুলে এগুলো ধরতে যাবেন না। চতুর্দিকে গ্লাসের ভিতরে আটকে রাখা হয়েছে এই মূল্যবান জিনিসপত্রগুলো।
তাদের ব্যবহার কার্য 200 বছর আগের জিনিসগুলো এখনও রয়ে গেছে। আর আপনারা যদি সকলেই সুন্দর মতো সংরক্ষণ করে রাখেন এবং কোনো ক্ষতি না করেন, তাহলে এগুলো আরও 200-500 বছর থাকবে, কোনো ক্ষতি হবে না। স্টিলের বাক্স এবং কাঠের বাক্সগুলো, এগুলোতে রাখা হতো শুধু মুদ্রা আর মুদ্রা। যে কাঁচা মুদ্রাগুলো এখন আর দেখা যায় না। অন্যান্য সকল জমিদার বাড়িতে এই সকল বাক্সগুলো দেখতে পাবেন না যা এখানে দেখছেন। তাদের ব্যবহারকার্য জিনিসগুলো, গুরুত্বপূর্ণ জিনিসগুলো এখানে পূজা সামগ্রী এবং ডে লাইট, স্টিলের লোহার যে সকল আগে লাইটগুলো ছিল, আমরা যাকে বলি, এই দেখেন কাঁসার ঝুলন্ত প্রদীপ, কাঁসারের জিনিসপত্রগুলো এখানে রয়ে গেছে। কাঁচের যন্ত্রাংশ, ঝুলন্ত প্রদীপ, সকল কিছু দেখতে পারবেন এখানে। কাঁচের তৈরির বড় বড় ডিম লাইটগুলো এখানে আপনারা দেখতে পাবেন। যে প্রদীপ ঝুলিয়ে রাখা হতো এবং আলো জ্বলতো, আগের যুগে কখনো এগুলো ছিল না, একমাত্র জমিদারাই এই সকল জিনিসগুলো ব্যবহার করত। এটা হচ্ছে ছাইদানি। বিড়ি খাওয়ার পরে বর্তমানে যেরকম মানুষ ছাই ব্যবহার করে, বিড়ি খাওয়ার যে ছাইগুলো রাখা হয়, এটা হচ্ছে সেই ছাইদানি। ডিম লাইট থেকে শুরু করে কাছে গুরুত্বপূর্ণ জিনিসগুলো এখানে আপনারা সকলেই দেখতে পাবেন। এই সকল কাছে চিহ্নিত জিনিসপত্র আপনারা কেউ ধরতে যাবেন না। যে আসবেন দোতলায় দেখতে, কেউ হাত দিয়ে স্পর্শ করবেন না। দোতলা থেকে বের হয়ে আমরা এখন নিচে চলে এসেছি। ভিতরে ঢুকবো, আমরা ভিতরে সকল তথ্যগুলো জানার চেষ্টা করব এবং এর সকল ইতিহাসগুলো তুলে ধরার চেষ্টা করব। এই জমিদার বাড়িটি যে প্রতিষ্ঠিত করেন তার নাম ছিল গোবিন্দ রাম শাহ তিনি ছিলেন একজন লবণ ব্যবসায়ী, তৎকালীন লবণ ব্যবসায়ী। তার ছিল চারটি পুত্র, দধিরাম শাহ, পণ্ডিত রাম শাহ, আনন্দ রাম শাহ এবং গোপাল রাম শাহ নামে এই চার পুত্র এক একজন এক এক ভবনে বাস করত। 5.88 একর জমির উপর বিস্তীর্ণ এই ভবনগুলো নির্মাণ করা হয়েছে। এখানে মোট 7টি ভবন নির্মাণ করা হয়েছে। আগের যুগে ডিপ টিউবওয়েল, গভীর নলকূপ এবং সাবমার্সিবল কোনো কিছুই ছিল না। এটা ছিল কূপ, এটা হচ্ছে একটা কূপ। বিভিন্ন জমিদার বাড়িতে এই কূপগুলো দেখা যায়। আগের যুগে এই কূপগুলো খনন করত এবং খনন করে কূপের ভিতর থেকে মিষ্টি পানি বের করে আনতো এবং সেই মিষ্টি পানিগুলো পান করত। আগে পানির খুবই কষ্ট এবং অভাব ছিল। এখনকার সাবমার্সিবল এবং গভীর নলকূপ তখন কিন্তু ছিল না। 90 দশকের আগে এবং পরে এই কূপের মাধ্যমে পানি পান করতো তারা। এটা হচ্ছে বর্তমান পুরুষ এবং মহিলাদের টয়লেট। এই জমিদার বাড়ির দক্ষিণ মুখে প্রবেশদ্বার হিসেবে 4টি সিংহ গেট রয়েছে এবং উত্তরে রয়েছে 6টি ঘাটলা বিশিষ্ট বিশাল আকৃতির একটি পুকুর, যেখানে এই জমিদার বাড়ির সকল ফ্যামিলি এই পুকুরে গোসল করত এবং গোসল করা হতো। 6টি ঘাটলা বিশিষ্ট বিশাল আকৃতির একটি পুকুরে সকলে এখানে গোসল করত। সাতটি ঘাটলার সকল ঘাটলা দিয়ে এই চার পুত্র, ছেলে মেয়ে এবং তাদের বউ, তারা সকলে এখানে চলাচল করত এই পুকুরে এবং পুকুরে পানি দিয়ে সকল কাজকর্মগুলো করা হতো। মানিকগঞ্জ সাটুরিয়ার বালিয়াটি জমিদার বাড়িতে মোট ছিল দুটি পুকুর। একটি ছিল উত্তর প্রান্তে 6টি ঘাটলা বিশিষ্ট এবং একটি ছিল দক্ষিণ প্রান্তে। যে দক্ষিণ প্রান্তে পুকুরটি ছিল বড় পুকুরটি ফটকের সামনে, সেই পুকুরটিতে শুধু ব্যবসায়িক কাজে ব্যবহার করা হতো। গোবিন্দ রাম সাহার মোট দুইটা পুকুরের মধ্যে এটা হচ্ছে মূল ফটকের বড় পুকুরটি, যেখানে লবণ ব্যবসায়ী গোবিন্দরাম সাহা এই পুকুরে শুধু ব্যবসায়িক কাজে এই পুকুরটি ব্যবহার করা হতো এবং ব্যবহার করত। ইতিহাস তথ্য মতে ব্যবসায়িক শুধু কাজে এই পুকুরটি ব্যবহার করত।
গোবিন্দ রাম সাহা ছিলেন একজন প্রতিষ্ঠিত লবণ ব্যবসায়ী। প্রতিষ্ঠিত লবণ ব্যবসায়ীর 4টি সন্তানের মোট ছিল 7টি স্থাপনা। এই স্থাপনাগুলো সবগুলো একসাথে করা হয়নি, এক এক সময় এক একটা স্থাপনা এখানে গঠন করা হয়েছিল। এই জমিদার বাড়িটি অবস্থিত মোট 7টি ভবন দিয়ে। এই বালিয়াটি জমিদার বাড়ি বা বালিয়াটি প্রাসাদও এখানে বলা হয়। আপনারা যে যেখান থেকে এই বালিয়াটি জমিদার বাড়িতে ঘুরতে আসবেন, এই বালিয়াটি জমিদার বাড়ি আসলে আপনার মন প্রাণ একেবারেই ভালো হয়ে উঠবে এবং খুব বেশি আনন্দ উপভোগ করতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ এর যে সৌন্দর্য এবং স্থাপনা কাঠামো বা প্রত্যেকটা দেয়াল বা ওয়ালের কারুকাজগুলো আপনাকে মুগ্ধ করবে। কিন্তু এই বালিয়াটি জমিদার বাড়ি যতটা না সুন্দর, এর ইতিহাস কিন্তু ভয়াবহ, ততটাই কালো। চলুন ঘুরে আসি এর ইতিহাস এবং ঐতিহ্যর কিছু দৃশ্য তুলে ধরি। তৃতীয় পুত্র গোবিন্দরাম সাহার ছিলেন 4টি পুত্র। তার ছিল 4 পুত্র মধ্যে এটি ছিল তৃতীয় পুত্রের ভবন। এই ভবনটি গোবিন্দরাম সাহার তৃতীয় পুত্র আনন্দরাম সাহা এবং তৃতীয় পুত্রের সকল সদস্যরা এই ভবনে বসবাস করত। এটি তৃতীয় পরিবারের অন্দরমহল ছিল। দোতলা বিশিষ্ট ভবনটি তিনতলায় ছিল কক্ষ। নিচ হইতে তিনতলা পর্যন্ত মোট 50টি কক্ষ আছে। মাঝখানে একটি উঠান আছে এবং উত্তর পাশে একটি চৌরাস্তা আছে এই ভবনের। গোবিন্দরাম সাহার 4 পুত্র মধ্যে তৃতীয় পুত্র আনন্দরাম সাহা ছিল একজন ধর্ষণকারী এবং আশেপাশে 4 পুত্র মধ্যে 4টি ছেলে ছিল দুশ্চরিত্রের অধিকারী। এই এলাকা যত যুবতী মেয়েগুলো ছিল তাদেরকে ধরে এনে ধর্ষণ করে এখানে একটি কূপের পাশে জমা করে রেখে দিত। তবে বুঝেন আপনারা কতটা খারাপ ছিল এবং হিংস্র ছিল 4 ভাই জমিদারের 4টি সন্তান।
আশেপাশে যে ভবনগুলো দেখছেন তার মধ্যে 7টি ভবনের 4টি ভবন ব্যবহার করত 4টি ছেলে। কিছু ভবন ছিল রেখে দেওয়া হয়েছিল আত্মীয় স্বজনের জন্য। মোট 7টি স্থাপনা নিয়ে এই জমিদার বাড়িটি অবস্থিত। এটি বালিয়াটি জমিদার বাড়ি বা বালিয়াটি প্রাসাদও বলা হয়। এই প্রাসাদ বা জমিদার ভবনগুলো সবগুলো কিন্তু একসাথে স্থাপনা হয়নি। এই প্রাসাদে অন্তর্গত ভবনগুলো বিভিন্ন উত্তরসূরি কর্তৃক বিভিন্ন সময়ে এই ভবনগুলো করা হয়েছিল। এটি ছিল একমাত্র তৃতীয় পুত্রের ভবন, যে ভবনটির কথা আমি অলরেডি বলে এসেছি। গোবিন্দ রাম সাহার চারটি পুত্র ছিল। এই জমিদার বাড়ি সম্পূর্ণ দেখাশোনা করত। পাশাপাশি এই জমিদার বাড়ির আশেপাশে বালিয়া গ্রামের যত যুবতী মেয়ে ছিল তাদের অন্দরমহলে ধরে নিয়ে আসতো। যুবতী মেয়েদেরকে এমনভাবে হেনস্থা করত, ধর্ষণ করে অনেক মেয়েরা ছিল মেরেও ফেলেছে। বালিয়াটি জমিদার বাড়ির ইতিহাস ঘুরলে আপনারা বুঝতে পারবেন এটা বর্তমানে দেখতে যতটা সুন্দর, কারো কাজে নকশায় এবং কি আগের প্রতিষ্ঠিত লবণ ব্যবসায়ীর জমিদার বাড়ির ট্যাক্স খাজনা থেকে শুরু করে কোনো কিছু টাকা পয়সার অভাব ছিল না, কিন্তু তাদের চার সন্তানে মনুষ্যত্ব বলতে কিছু ছিল না। এর ইতিহাস ঘুরলে আপনারা বুঝতে পারবেন কতটা ভয়াবহ এবং হিংস্র প্রকৃতির ছিল চার সন্তান। আমি বাড়তি কিছু বলতে চাই না, কিন্তু একটা কথা বলছি, এদেশ থেকে যারা এই সকল জমিদার ব্যক্তিবর্গ যখন পালিয়ে চলে যায়, তারপরে থেকে কিন্তু ছোট বোন থেকে শুরু করে যুবতী মেয়েদের ইজ্জতহানি একটু হলেও কমেছে। আমি আপনাদেরকে ছোট করে বলতে চাই, ওই শাসন আমল যদি এখনো থাকতো, জমিদার বাড়ির চার পুত্রর যে নীলাভূমি ছিল তাদের যদি এখনো রাজত্ব থাকতো, তাহলে বাংলাদেশে কি পরিমাণ অস্থিরতা বিরাজ করত, কতটুকু অশান্তি বিরাজ করত, আপনারা একটু ভেবে চিন্তে কথা বলবেন বা ভাববেন। এই যে যন্ত্রমহলগুলো দেখছেন, এই যে ভিতরে এই বালিয়া গ্রামের যুবতী মেয়েদেরকে ধরে নিয়ে আসা হতো।
চার পুত্র কিচ্ছা আমি অল্পতেই শেষ করলাম, আর বাড়তি কিছু বলবো না। আপনারা যদি পারেন এই ইতিহাস সার্চ দিয়ে দেখে শুনে নেবেন। আজকে ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আজকে ভিডিওটি আর বড় করব না। আপনাদের একটা কথা বলতে চাই, ঘোরার জন্য, বেড়ানোর জন্য, সৌন্দর্যের জন্য, কারো কাজ দেখার জন্য ঢাকা থেকে 51 কিলোমিটার পশ্চিমে এবং মানিকগঞ্জ শহর থেকে 25 কিলোমিটার উত্তরে সাটুরিয়া থানায় অবস্থিত এই বালিয়াটি জমিদার বাড়ি সম্পূর্ণ ঘোরার জন্য, বর্তমানে ভ্রমণের জন্য ঢাকা থেকে স্বল্প টাকায় স্বল্প ব্যয়ে ভ্রমণের জন্য খুব সুন্দর একটি জায়গা, আপনারা ঘুরতে পারেন এবং আসতে পারেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি আমি এখানেই রেখে দিচ্ছি। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং Mati o Manush by Ratan একই নামে ইউটিউব এবং ফেসবুক পেজ, আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। গ্রামগঞ্জের ঘুরি ফিরি, গ্রামগঞ্জের ইতিহাস তুলে ধরি, মানিকগঞ্জ শহরের, মানিকগঞ্জ জেলার সকল ইতিহাস জানতে এবং শুনতে হলে অবশ্যই পাশেই থাকবেন, সাথে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সকলকে ধন্যবাদ। আর একটি কথা না বললেই নয়, এই জমিদার বাড়ি যদি আপনারা আসতে চান তাহলে অবশ্যই সপ্তাহে 2 দিন রবি এবং সোমবার আসবেন না, কারণ রবি এবং সোমবার বন্ধ থাকে। এখানে গেটের মধ্যে ঢুকলেই আপনারা দেখেন এই যেখানে লেখা আছে রবি এবং সোমবার বন্ধ। আপনারা সকলেই যে যেখান থেকে আসবেন রবি এবং সোমবার আসবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। খোদা হাফেজ।